আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলী আসগার তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলী আসগার তাবিজের কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এবং দেখতে পাচ্ছেন পুরা কালাম কিতাব।
এবং দেখতে পাচ্ছেন পুরা কালাম কিতাব।
বন্ধুগণ, চলুন দেখে আসি আমরা আলী আসগার কিতাবের ভিতরে।
বন্ধুগণ, চলুন দেখে আসি আমরা আলী আসগার কিতাবের ভিতরে।
তো এই কিতাবটি বহু প্রাচীন, আলী আসগার রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ঠিক আছে?
তো এই কিতাবটি বহু প্রাচীন, আলী আসগার রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আছে রয়েছে, এই কাজগুলো পরীক্ষিত, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আছে রয়েছে, এই কাজগুলো পরীক্ষিত, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন বশীকরণ নকশা পরীক্ষিত কাজ, 100% গ্যারান্টি সহ যে কোনো মেয়েকে, স্বামীকে, স্ত্রীকে বশীকরণ করে দেওয়া যাবে।
পেয়ে যাচ্ছেন বশীকরণ নকশা পরীক্ষিত কাজ, 100% গ্যারান্টি সহ যে কোনো মেয়েকে, স্বামীকে, স্ত্রীকে বশীকরণ করে দেওয়া যাবে।
শরীর বন্ধ রাখার তাবিজ, শত্রুকে ধ্বংস করার তাবিজ, ঝগড়া লাগানোর তাবিজ, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার প্রেম হওয়ার তাবিজ, মক্কেল সাধনা, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ পরীক্ষিত তাবিজ, তারপরে রোগীর উপরে মক্কেল হাজির করা, জিন হাজির করার তাবিজ, জিন ছাড়াইবার তাবিজ, জিন বোতলে বন্ধ করার তাবিজ, ঠিক আছে?
শরীর বন্ধ রাখার তাবিজ, শত্রুকে ধ্বংস করার তাবিজ, ঝগড়া লাগানোর তাবিজ, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার প্রেম হওয়ার তাবিজ, মক্কেল সাধনা, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ পরীক্ষিত তাবিজ, তারপরে রোগীর উপরে মক্কেল হাজির করা, জিন হাজির করার তাবিজ, জিন ছাড়াইবার তাবিজ, জিন বোতলে বন্ধ করার তাবিজ, ঠিক আছে?
জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি।
জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি।
এবং কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন হাতের লেখার কিছু যন্ত্র, যে যন্ত্র আমাদের পরীক্ষিত।
এবং কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন হাতের লেখার কিছু যন্ত্র, যে যন্ত্র আমাদের পরীক্ষিত।
এই হাতের লেখার যন্ত্র বহু প্রাচীন, লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিত এবং কামরূপ কামাখ্যা থেকে সংরক্ষণ করা।
এই হাতের লেখার যন্ত্র বহু প্রাচীন, লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিত এবং কামরূপ কামাখ্যা থেকে সংরক্ষণ করা।
যারা কিতাবটি নেবেন আলী আসগার, অবশ্যই আমাদেরকে একটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
যারা কিতাবটি নেবেন আলী আসগার, অবশ্যই আমাদেরকে একটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন পোড়া কালাম কিতাব।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন পোড়া কালাম কিতাব।
এই কিতাবটিও আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবটিও আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এটা হলো মন্ত্রতন্ত্রের কিতাব, বিভিন্ন ধরনের মন্ত্র পেয়ে যাবেন, যেমন মিলন করা সরিষা পোড়া মন্ত্র, ছেলে মেয়ে হাজির করার সূর্যবান মন্ত্র, ঠিক আছে?
এটা হলো মন্ত্রতন্ত্রের কিতাব, বিভিন্ন ধরনের মন্ত্র পেয়ে যাবেন, যেমন মিলন করা সরিষা পোড়া মন্ত্র, ছেলে মেয়ে হাজির করার সূর্যবান মন্ত্র, ঠিক আছে?
মন্ত্র পাঠ করলে আপনার কাজ 100% হয়ে যাবে, ঠিক আছে?
মন্ত্র পাঠ করলে আপনার কাজ 100% হয়ে যাবে, ঠিক আছে?
বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন জাদুবান কাঠের মন্ত্র, প্যারালাইসিস বান মন্ত্র, বান চালান দেওয়া মন্ত্র, তো সকল ধরনের কবিরাজি মন্ত্রতন্ত্র পেয়ে যাবেন।
বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন জাদুবান কাঠের মন্ত্র, প্যারালাইসিস বান মন্ত্র, বান চালান দেওয়া মন্ত্র, তো সকল ধরনের কবিরাজি মন্ত্রতন্ত্র পেয়ে যাবেন।
তো যারা এই পোড়া কালাম কিতাবটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
যারা এই পোড়া কালাম কিতাবটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।